আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিটিতে অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত দুই দিন আগে। সেখানে আপনারা দেখেছেন যে প্রাথমিক নিয়োগ বিজ্ঞপ্তি যে গত বছর যে বিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সেখানে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে কোটা সংক্রান্ত যে পরিবর্তন আমরা দেখেছি, সরকারের সর্বশেষ যে কোটা নিয়ে যে প্রজ্ঞাপন ছিল সেখানে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা, এক শতাংশ প্রতিবন্ধী এবং এক শতাংশ ক্ষুদ্র নিগোষ্ঠীকে রাখা হয়েছিল। সর্বমোট সাত শতাংশ কোটা রেখে অর্থাৎ তিরানব্বই শতাংশ মেধাবীদের অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছিল। কিন্তু আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ প্রজ্ঞাপনে আমরা দেখতে পেলাম, গত দুই দিন আগে যে প্রজ্ঞাপনটি দেওয়া হয়েছে সেখানে আমরা দেখতে পেলাম যে সেখানে কিন্তু এই সাত শতাংশের পাশাপাশি আরও বিশ শতাংশ কোটা যুক্ত করা হয়েছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, যেখানে আপনার হচ্ছে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে, হতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়, আর সেখান থেকে যারা বিজ্ঞান অনুষদে লেখাপড়া করেছেন, যে সকল শিক্ষার্থীরা লেখাপড়া করে আপনার আবেদন করছেন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে, তাদের জন্য কিন্তু বিশ শতাংশ কোটা সংরক্ষণ করা হয়েছে। অর্থাৎ সর্বমোট সাতাশ শতাংশ কোটা রেখে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই আপনার হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের যে নিয়োগ আপনার প্রজ্ঞাপনে বলা হয়েছে যে সাতাশ শতাংশ কিন্তু কোটা থাকবে, অর্থাৎ বাকি যে তিয়াত্তর শতাংশ রয়েছে সেখানেও কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আপনার মেধার বলে বা যোগ্যতা অনুসারে সেখানেও কিন্তু তারা চাকরি পাবেন। শুধু যে বিশ শতাংশ কোটার মধ্যেই তাদের সীমাবদ্ধ রাখা হয়েছে বিষয়টা এমন না, যে বাকি তিয়াত্তর শতাংশ কোটা রয়েছে সেখানেও কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা অগ্রাধিকার পাবে। সর্বমোট যদি আমরা বিবেচনা করি তাদের যে মেধা বা তাদের যে পরিশ্রমের কারণে তারা যে আপনার হচ্ছে বিভিন্ন শিক্ষক বা বিভিন্ন নিয়োগ পরীক্ষায় সরকারি বেশিরভাগই কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা সেখানে আপনারা দেখেছি নিয়োগ পেয়ে থাকে সাধারণত। তো এই বিষয়টা নিয়ে যদি আপনাদের একটু আমি কথা বলি যে এখানে বাকি তিয়াত্তর শতাংশের মধ্যে আপনি দেখতে পাবেন প্রায় চল্লিশ শতাংশ বা তারও বেশি কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই কিন্তু এই নিয়োগ পেয়ে থাকবেন এবং তাদের মেধার বলে হোক যোগ্যতার বলে হোক, অর্থাৎ সর্বমোট প্রায় ষাট থেকে পঁয়ষট্টি শতাংশই কিন্তু দখলে চলে যাবে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের এই বিশ শতাংশ কোটার ফলে। অর্থাৎ তারা যে বাড়তি কোটা পাবে সেই সুবিধার ফলে কিন্তু প্রায় ষাট শতাংশই চলে যাবে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের অনুকূলে। তো এই বিষয়টাকে নিয়ে আপনারা কিভাবে ভাবছেন বা এই যে বিশ শতাংশ কোটা রাখা হলো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের বিষয়ে, এই বিষয়ে আপনার মতামত কি বা আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। একই সঙ্গে আপনি ভাবতে পারেন, চিন্তা করতে পারেন, হয়তো আগামী সপ্তাহে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের প্রথম ধাপের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হতে পারে। এরপরে দ্বিতীয় ধাপ, এরপরে তৃতীয় ধাপ। আপনারা জানেন তিনটি ধাপে বিগত কয়েক বছর ধরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় তারা নিয়োগ দিয়ে থাকেন সাধারণত। তো এবারও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। তো আগামী সপ্তাহে হয়তো প্রথম ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা পেতে পারেন। তো তার মধ্যে আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে এই তিরানব্বই শতাংশ যে মেধাবীদের নেওয়ার কথা ছিল, সেখানে আরও বিশ শতাংশ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কোটা দেওয়ার ফলে কিন্তু আপনারা হচ্ছে বিতর্ক এবং আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। ধন্যবাদ সবাইকে।